কোন বান্দার বান্দি যদি লাইলাতুলকদর পেয়ে যায় এবং ওই লাইলাতুল কদরের মধ্যে মাইয়াকুম লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা, যদি লাইলাতুল কদরের মধ্যে বান্দা ঈমানের সাথে ঈমান নিয়ে সওয়াবের আশায় যদি লাইলাতুল কদরটা ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়, নামাজের মধ্যে কাটিয়ে দেয়, দোয়ার মধ্যে কাটিয়ে দেয়, আল্লাহর রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের এত ফজিলত। আল্লাহ তাআলা বলেন লাইলাতুলকদর হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। আল্লাহর রাসূল বলেন যেই বান্দা লাইলাতুলকদর পেয়ে যাবে আর লাইলাতুল কদরে ইবাদত করবে, আল্লাহর রাসূল বলেন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলেন যে ও আমার সাহাবীরা, ইন্না হাযা শাহরা কদ হাদারাকুম, তোমাদের সামনে এমন একটা মাস উপস্থিত হয়ে গেছে, এমন একটা মাস তোমাদের সামনে চলে আসছে। বলে মাসটা কেমন মাস? বলে মাসটার মধ্যে কি রয়েছে? আল্লাহর রাসূল বলেন ওয়াফিহি লাইলাতুন খায়রুন মিন আলফি শাহরিন, এই মাসের মধ্যে এমন একটা রাত রয়েছে যেই রাতটি হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বলেন এমন একটা মাস তোমাদের সামনে উপস্থিত হয়ে গেছে যেই মাসের মধ্যে একটা রাত আছে যেই রাতটা হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন মান হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু, যদি কোনো বান্দা ওই রাত থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে ওই বান্দা সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যায়। যদি কোনো বান্দা লাইলাতুলকদর থেকে, লাইলাতুলকদরেরফজিলত থেকে বঞ্চিত হয়ে যায় ঘুমের কারণে, অলসতার কারণে, দুনিয়াবি কোনো কাজের কারণে যদি লাইলাতুলকদর বান্দা না পায়, বান্দা যদি দুনিয়ার কাজে লাইলাতুল কদরকে ব্যয় করে ফেলে, যদি লাইলাতুলকদরেরফজিলত অর্জন করতে না পারে, আল্লাহর রাসূল বলেন ফাকাদ হুরিমাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু, তাহলে ওই বান্দা সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাবে। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওয়ালা ইউহরামু খায়রাহা ইল্লা মাহরুমুন, আরে কল্যাণ থেকে তো বঞ্চিত ওই বান্দাই হয় যেই বান্দার কপাল পুড়ে গেছে, যেই বান্দার কপাল পুড়ে গেছে ওই বান্দাই লাইলাতুলকদর থেকে বঞ্চিত হয়েছে।
তাহলে লাইলাতুলকদর এটা হাজার মাসের চাইতেও শ্রেষ্ঠ। যদি কোনো বান্দা ইবাদত করে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর যদি কোনো বান্দা বঞ্চিত হয়, ওই বান্দা সমস্ত বালাই থেকে, সমস্ত কল্যাণ থেকে ওই বান্দা বঞ্চিত হয়ে যাবে। এখন এবার আমরা লাইলাতুলকদর কবে, এই লাইলাতুল কদরটা আমরা কবে, কখন আমরা এই লাইলাতুল কদরটা তালাশ করব সেটা আমরা হাদিস থেকে জানি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি। ও আমার দুনিয়ার উম্মতেরা, তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিতরি মিন আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাহলে লাইলাতুলকদর কবে? রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুলকদর। আমার আলোচনা সম্ভবত বুঝতেছেন না মনে হয়, আলোচনা বুঝতেছেন না। লাইলাতুলকদর কবে? প্রথম হাদিস থেকে বললাম লাইলাতুল কদরে যারা ইবাদত করবে তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় হাদিসে বললাম লাইলাতুল কদরে যদি কোনো বান্দা মাহরুম হয়ে যায়, ওই বান্দা সমস্ত কল্যাণ থেকে মাহরুম হয়ে যায়। তিন নাম্বার হাদিসে বললাম লাইলাতুলকদর কবে? আল্লাহর রাসূল বলেন আখেরি 10 দিনে, রমজান মাসের আখেরি 10 দিনের বেজোড় রাত্রিগুলাতে তোমরা লাইলাতুলকদর এটা তালাশ করো। এবার আসেন চতুর্থ নাম্বার হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন 21তম রজনী, 23তম রজনী, 25তম রজনী, এই তিন রজনীর মধ্যে, এই তিন রাতের মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। ও আমার উম্মতেরা, তোমরা লাইলাতুলকদর এটাকে তালাশ করো, এটাকে তালাশ করো রমজান মাসের আখেরি দশকের রাত্রিগুলাতে, আখেরি দশকের রাত্রিগুলাতে। আল্লাহর রাসূল বলেন ফি তাসিআতি তাবকা ওয়া ফি সাবিআতি তাবকা ওয়া ফি খামিসাতি তাবকা। 21তম রজনীতে তোমরা তালাশ করো, 23তম রজনীতে তোমরা তালাশ করো, 25তম রজনীতে তোমরা তালাশ করো। তাহলে চতুর্থ নম্বর হাদিস থেকে আমরা জানলাম তিন রাতের কথা আল্লাহ রাসূল বললেন। হয়তো লাইলাতুলকদর 21তম রজনীতে হতে পারে, না হয় 23তম রজনীতে হতে পারে, না হয় 25তম রজনীতে লাইলাতুলকদর হতে পারে। এরপর পঞ্চম নম্বর হাদিস, চতুর্থ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা লাইলাতুলকদর 21তম রজনীতে যদি না পাও, 23তম রজনীতে যদি না পাও, 25তম রজনীতে যদি না পাও, তাহলে তোমরা 24তম রজনীতে লাইলাতুলকদর তালাশ করো, অথবা 27তম রজনীতে তোমরা লাইলাতুলকদর তালাশ করো, অথবা 29তম রজনীতে তোমরা লাইলাতুলকদর তালাশ করো। এই তিন রাতের যেই কোনো একটাতে তোমরা লাইলাতুলকদর পেয়ে যাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিয়া ফিল আশরি ফি হিয়া ফিল আশরি হিয়া ফি তিসইন ইয়ামদিনা আও ফি তিসইন ইয়াবকাইনি ইয়ানি লাইলাতুল কদরি। ও দুনিয়ার বান্দারা, তোমরা হয়তো 25তম রজনী, না হয় এই 27তম রজনী, না হয় 29তম রজনী, এই রাতগুলোর মধ্যে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। তাহলে 3 নম্বর হাদিস থেকে আমরা 21তম রজনীর কথা পেলাম, 25তম 23তম রজনীর কথা পেলাম, 25তম রজনীর কথা পেলাম। চতুর্থ নম্বর হাদিস থেকে আমরা 27তম রজনীর কথা পেলাম, 29তম রজনীর কথা পেলাম। তাহলে আল্লাহর রসুল দ্বিতীয় হাদিস থেকে আমরা যেটা পেলাম, সেই হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুলকদর তালাশ করো। এক হাদিসে বললেন বেজোড় রাত্রিতে তালাশ করো, পরপর দুই হাদিসের মধ্যে আল্লাহর রসুল বিস্তারিত বলে দিয়েছেন বেজোড় রাত্রিগুলা হয়তো 21তম, না হয় 23তম, না হয় 25তম, না হয় 27তম, না হয় 29তম, এই রাত্রিগুলাতে তোমরা লাইলাতুল কদরকে তালাশ করো। এরপর লাইলাতুলকদর যে এই রাত্রিগুলার মধ্যে কেন মতানৈক্য সৃষ্টি হয়ে গেল যে 21তম রজনীতে কেন হলো বা 23তমতে কেন হচ্ছে, 25তমতে কেন হচ্ছে, 27তমতে কেন হচ্ছে, 29তমতে কেন হচ্ছে, নির্দিষ্ট কেন নয়, নির্দিষ্ট কেন নয়? এই কথাটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যাইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে লাইলাতুলকদর সম্পর্কে খবর দেওয়ার জন্য, বলার জন্য ঘর থেকে বের হলেন। হঠাৎ করে যখন পথের মধ্যে আসছেন, আসার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন বান্দাকে দেখতে পেলেন, তারা ঝগড়া করতেছে। আল্লাহর রাসূল আসছিলেন লাইলাতুলকদর সম্পর্কে সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দেওয়ার জন্য। হঠাৎ রাস্তার মধ্যে আসার পরে দেখলো দুইজন বান্দা ঝগড়া করতেছে। আল্লাহর রাসূল ওই দুই বান্দার ঝগড়া থামাতে গিয়া আল্লাহর রাসূল লাইলাতুল কদরের কথা ভুলে গেছে। তাহলে লাইলাতুলকদর নির্দিষ্ট সময় ছিল, হয়তো 21তম রজনী, না হয় 23তম, না হয় 25তম, না হয় 27তম, না হয় 29তম, নির্দিষ্ট সময় ছিল। হঠাৎ আল্লাহর রাসূল ঘর থেকে বেরিয়ে যখন আমাদের সাহাবায়ে কেরামদেরকে যখন খবর দেওয়ার জন্য আসলেন, দুইজন ব্যক্তির ঝগড়া দেখে আল্লাহর রাসূল লাইলাতুল কদরের কথা ভুলে গেলেন। আর সাহাবায়ে কেরামদেরকে আসিয়া বলেন, ও আমার সাহাবীরা, আমি আসছিলাম তোমাদেরকে লাইলাতুল কদরের খবর দেওয়ার জন্য, কিন্তু আমি অর্ধেক পথে আসার পরে দুইজন বান্দার ঝগড়া দেখে আমি লাইলাতুল কদরের কথা ভুলে গেছি। আল্লাহ তাআলা হয়তো এই ভুলার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদরের মধ্যে লাইলাতুলকদর আল্লাহ রাসূল ভুলে গেছে তারিখটা, কেন ভুললো? আমাদের জন্য কল্যাণ, আমাদের জন্য কল্যাণ রেখেছে বিধায় আল্লাহ রাসূল লাইলাতুল কদরের কথাটা নির্দিষ্ট সময়টা ভুলে গেছে। এখন এবার আসেন, লাইলাতুল কদরের কথা আমরা জানলাম, এবার আমরা জানবো লাইলাতুল কদরের কিছু আলামত জানবো, যে চিহ্ন লাইলাতুল কদরের আলামত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুল কদরি লাইলাতুন বালজাতুন লা হাররাতুন ওয়ালা বারিদাতুন। লাইলাতুলকদর যেই দিন চলে যাবে, লাইলাতুলকদর যেই দিন অতিবাহিত হয়ে যাবে, এর পরের দিন লাইলাতুলকদর যেই দিন হবে ওই রাতটা বেশি গরমও হবে না, বেশি ঠান্ডাও হবে না। ওই রাতে বেশি গরম পড়বেও না, বেশি ঠান্ডাও পড়বে না। যদি এমন রাত 21তম রজনীতে হয়, 23তম রজনীতে হয়, 25তম রজনীতে হয়, 27তমতে হয়, 29তমতে হয়, তাহলে ধরে নাও ওইটাই লাইলাতুলকদর। আল্লাহ রাসূল দ্বিতীয় আলামত বর্ণনা করতে গিয়ে বলেন, ওয়া আম্মারাতুহা আন তাতলু আশ-শামসু ফি সাবিহাতি ইয়াউমিহা, ফি সাবিহাতি ইয়াউমিহা বাইদা আলা শুআ লাহা। আল্লাহর রাসূল বলেন যে লাইলাতুলকদর যেই দিন চলে যাবে, এর পরের দিন সূর্যটা, এর পরের দিন অথবা এর দিন সূর্যটা, এক মানে সূর্যটা আপনার বেশি গরমও ছাড়বে না, বেশি রোদ দিবে ঠিক আছে, আলো দিবে, সূর্য ওঠার পরে আলো হবে, কিন্তু বান্দা গরম অনুভব করবে না, বান্দার কাছে তাপ লাগবে না। প্রত্যেক দিন যেমন সূর্যের একটা তাপ লাগে রাত সকাল 9টায়, রাত সকাল 10টায়, সকাল 11টায়, 12টায় যেমন একটা তাপ লাগে, যেই দিন লাইলাতুলকদর হবে ওই দিনের সূর্যের তাপটা বান্দার গায়ে অনুভূত হবে না। তাহলে লাইলাতুল কদরের আলামত দুইটা পেলাম। যেই দিন লাইলাতুলকদর হবে সেই দিন সূর্যের গরমটা প্রখর হবে না, আর যেই রাতে লাইলাতুলকদর হবে ওই রাতটা বেশি ঠান্ডাও হবে না, বেশি গরমও হবে না। এখন আসেন, এই লাইলাতুল কদরটা আমরা পাওয়ার জন্য কি করব? সারাদিন আমরা মসজিদে থাকবো নাকি বাড়িতে থাকবো, না বাইরে থাকবো, না বাজারে থাকবো? লাইলাতুল কদরটা আমরা পেতে পারি কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরটা পাওয়ার জন্য সর্বোত্তম একটা মাধ্যম বললেন, সেটা হলো ইতিকাফের মাধ্যম। ইতিকাফ কখন থেকে বসবে? 20তম রজনীর সন্ধ্যাবেলায়, 20তম রোজা, রমজান মাসের 20তম রোজার সন্ধ্যাবেলা সূর্য ডুবার আগ মুহূর্তে, আসরের পরে মাগরিবের আগ মুহূর্তে বান্দা মসজিদে ঢুকে যাবে, নির্দিষ্ট একটা স্থানে বসে ওই লাইলাতুলকদর তালাশ করবে 30তম রোজার ইফতার পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত। এই 10 দিন বান্দা ইতিকাফ থাকবে আর বান্দা লাইলাতুলকদর তালাশ করিয়া লাইলাতুল কদরটাকে অর্জন করবে।